বাজি ধরে বলতে পারবো কেউ বুঝতেই পারবে না এই হালুয়া ডিম দিয়ে তৈরি। ডিমের মনসুর হালুয়া বানিয়ে নিন মাত্র ৪টি উপকরণে। বিশ্বাস করুন, এর থেকে সহজ ও মজাদার halwa recipe দ্বিতীয়টি নেই। ভিতর থেকে হালুয়াটা এতটাই মোলায়েম যে মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. ডিমের মনসুর হালুয়া বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি ৪টি মুরগির ডিম। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে ফ্রিজে থাকা ডিমও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার একটি উইক্সের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আমি ৪টি ডিমের হালুয়া বানাচ্ছি, আপনারা ইচ্ছে করলে প্রথমে ২টি ডিমের হালুয়া বানিয়েও দেখতে পারেন, কিন্তু হালুয়াটা খেতে এতটাই বেশি মজাদার যে ২টা ডিমের বানালে আফসোস করবেন। এবার ডিমে দিয়ে দিলাম ১ কাপ চিনি আর হাফ কাপ ঘি। এবার চিনি আর ঘিটাকেও ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনার ইচ্ছে করলে চিনির পরিমাণটা আরেকটু কমিয়েও দিতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে এই ১ কাপ চিনিতেই একটা পারফেক্ট মিষ্টি হয়েছে, না খুব বেশি মিষ্টি না খুব বেশি কম। যে কোনো হালুয়াই ঘি দিয়ে রান্না করলেই একদম অথেন্টিক স্বাদ পাওয়া যায়। তারপরও আপনারা ইচ্ছে করলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার বা তেলও ব্যবহার করতে পারবেন, কিন্তু তেল দিয়ে বানালে অবশ্যই এতটা টেস্ট পাবেন না, তখন বলেন না যে আপু মজা লাগেনি। এবার দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ আর ১ চিমটির মতো লবণ। আপনারা ইচ্ছে করলে এখানে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধ জাল করে ঘন করেও ব্যবহার করতে পারবেন। ৪টি ডিমের জন্য এখানে হাফ কাপ লিকুইড দুধ দিলেই হবে। এবার গুঁড়া দুধটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডিমের হালুয়াটা তৈরি করা এতটাই সহজ যে সব কিছু একসাথে মিশিয়ে জাস্ট রান্না করে নিলেই তৈরি। সবগুলো উপকরণ মিশানো হয়ে গিয়েছে, এবার সরাসরি রান্নায় চলে যাব। এবার একটি পরিষ্কার শুকনো প্যানে দিয়ে দিলাম হালুয়ার মিশ্রণ। এবার চুলার একদম লো হিটে উইক্সের সাহায্যে হালুয়াটাকে রান্না করতে থাকবো। হালুয়াটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে, নাড়া একদমই থামানো যাবে না। যেহেতু ডিম খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, তাই অবশ্যই চুলার ফ্লেমটাকে একদম লো রাখতে হবে। দেখতেই পারছেন রান্না করতে করতে হালুয়াটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম 1/4 চা চামচের মতো দারুচিনির পাউডার। আমার কাছে পার্সোনালি এলাচের ফ্লেভার বেশি একটা ভালো লাগে না, তাই আমি দারুচিনির পাউডারটা ব্যবহার করি। আপনারা ইচ্ছে করলে এখানে এলাচের পাউডারও ব্যবহার করতে পারবেন। দেখতেই পারছেন হালুয়াটা রান্না করতে করতে অনেকটাই ঘন হয়ে এসেছে আর প্যানের গাও ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি উইক্স রেখে স্প্যাচুলাতে শিফট করব। এবার হালুয়াটাকে রান্না করতে থাকতে হবে ঘি ছেড়ে সুজির মতো হালকা দানা দানা হয়ে আসা পর্যন্ত। এই পর্যায়ে কিন্তু হালুয়াটাকে দেখতে একদম সুজির হালুয়ার মতোই লাগছে। দেখতেই পারছেন সুজির মতো এই ডিমের হালুয়াতে কেমন ছোট ছোট দানা ক্রিয়েট হয়েছে। এই ডিমের হালুয়াটা কিন্তু এমন হালকা দানাদার হলেই খেতে বেশি ভালো লাগে। আপনার ইচ্ছে করলে হালুয়াটাকে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে চামচ দিয়ে কেটে কেটে খেতে পারেন, কিন্তু আমি যেহেতু হালুয়াটাকে বরফি আকারে সেট করব, তাই আমি আরেকটু রান্না করে নিচ্ছি। হালুয়াটা অনেকটাই দানাদার হয়ে গিয়েছে আর আমার পছন্দ মতো একটা কালারও চলে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হালুয়াটাকে চুলা থেকে নামানোর পর আর দেরি করা যাবে না, সাথে সাথেই যে কোনো মোল্ড বা বাটিতে সেট করে নিতে হবে। হালুয়াটাকে যেটাতেই সেট করবেন না কেন সেটাকে গ্রিস না করলেও চলবে, কারণ হালুয়া থেকে যে ঘিটা বের হবে সেটাতেই মোল্ড বা বাটি গ্রিস হয়ে যাবে।
আমি হালুয়াটাকে সেট করার জন্য একটা পাউন্ড কেকের মোল্ড ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এবার স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে উপরটাকে হালকা সমান করে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিলাম কিছু বাদাম কুচি। এটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আপনারা যদি বাদাম কুচি ব্যবহার করেন তাহলে এমন গরম থাকা অবস্থায় উপর থেকে দিয়ে একটি স্প্যাচুলার সাহায্যে চেপে দিবেন, না হলে পরবর্তীতে হালুয়াটা সেট হয়ে যাওয়ার পর বাদাম কুচিগুলো আর বসবে না। এবার আমি হালুয়াটাকে এই অবস্থায় রেখে দিব হালকা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। হালুয়াটা হালকা ঠান্ডা হয়ে এসেছে, এখনও সম্পূর্ণ ঠান্ডা হয়নি, অল্প গরম আছে। এবার আমি হালুয়াটাকে আমার পছন্দ মতো করে কেটে নিব। এই ডিমের হালুয়াটাকে গরম থাকা অবস্থায় কেটে রাখতে হবে, না হলে একবার সেট হয়ে গেলে তখন আর কাটা যাবে না। আপনারাও চেষ্টা করবেন হালুয়াটা হালকা গরম থাকা অবস্থায় আপনাদের পছন্দ মতো করে হালুয়াটাকে কেটে রাখতে। এবার হালুয়াটাকে রুম টেম্পারেচারে রেখে দিব একদম ঠান্ডা হয়ে সেট হয়ে আসা পর্যন্ত। 1 ঘন্টা পর ফিরে এলাম, ডিমের হালুয়াটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন ডিমের বরফিগুলো কত সুন্দরভাবে সেট হয়েছে। একটি বরফিও খুলে বা ভেঙে যাচ্ছে না। তো তৈরি হয়ে গেল ডিমের মনসুর হালুয়া। হালুয়াটা বানানো কি খুব বেশি কঠিন মনে হয়েছে? একদমই না, তাই না? কারণ এর থেকে সহজ হালুয়ার রেসিপি দ্বিতীয়টি হয় না। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে চুলায় রান্না করে নিলেই তৈরি হয়ে যায় এত মজাদার ও সুন্দর ডিমের মনসুর হালুয়া। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না এই হালুয়া ডিম দিয়ে তৈরি। হালুয়াটা খাওয়ার সময় মনে হবে আপনি ছানার তৈরি কোনো দামি মিষ্টি খাচ্ছেন। এই সময় বাহির থেকে দেখতে হালুয়াটাকে হালকা শক্ত মনে হলেও হালুয়াটা ভিতর থেকে কতটা বেশি সফট আমি সেটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখতেই পারছেন আমার একদমই প্রেশার দিতে হচ্ছে না, ধরার সাথে সাথেই হালুয়াটা একদমই ভেঙে যাচ্ছে। একদম soft, creamy, melt in mouth একটা হালুয়া। এই ডিমের মনসুর হালুয়াগুলো আপনারা নর্মাল রুম তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন 7 দিনের মতো, আর ফ্রিজে রাখলে তো আরও বেশি দিন সংরক্ষণ করতে পারবেন। আপনারা যারা আগে কখনো ডিমের মনসুর হালুয়া খাননি, আমি তাদেরকে বলবো অবশ্যই একবার ট্রাই করতে। দেখবেন এই ডিমের মনসুর হালুয়া আপনাদের ফেভারিট হালুয়ার মধ্যে একটি হয়ে উঠবে। আমার আজকের এই ডিমের মনসুর হালুয়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।